Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। Merry Christmas. আশা করি আপনারা সবাই খুব ভালো করে ক্রিসমাস কাটিয়েছেন, কেক খেয়েছেন। আজকে হচ্ছে কি টোয়েন্টি সিক্সথ অফ ডিসেম্বর, আর নেদারল্যান্ডসে এই যে ফেস স্টোল বলে যে ব্রেড বলুন বা কেক বলুন, এটা খুব একটা ফেমাস জিনিস এই মেরি ক্রিসমাসে খাওয়া হয়। এটার মধ্যে থাকে হচ্ছে গিয়ে কিশমিশ, হেজেলনাট আর হচ্ছে গিয়ে অ্যালমন্ড পেস্ট দিয়ে এই জিনিসটা তৈরি। আমরা এসেছি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে, আমরা ক্রিসমাসটা একসাথে সেলিব্রেট করলাম। আর এখন সকালটা মানে টোয়েন্টি সিক্স ডিসেম্বরের সকালটা এত সুন্দর, ভীষণ ঠান্ডা, মাইনাস ফাইভ ডিগ্রিজ, কিন্তু বেশ ঝলমলে আর ভীষণ সুন্দর একটা রোদ উঠছে এই দেখুন। আর আমি যখনই এইখানে আসি আমি কিন্তু এই জায়গাটাকে খুব পছন্দ করি। এই লেকটা আমার খুব একটা ফেভারিট জায়গা, ভীষণ ভালো লাগে আমার এই লেকের পাশে হাঁটতে। তো সকালে উঠে আমি কিন্তু একটু বেরিয়ে গেছি মর্নিং ওয়াক করতে, একা একাই বেরিয়েছি। আর হচ্ছে গিয়ে এই যে ঠান্ডায় কাঁপছি, মানে এত ঠান্ডাটা লাগছে। দেখলেন কেমন কতগুলো হাঁস একসাথে দল বেঁধে এক জায়গা থেকে আর এক জায়গায় উড়ে চলে গেল। এই জিনিসটাই কিন্তু আমার ভালো লাগে যখন আমি ঘর থেকে বেরোই, নিজের কিচেন, লিভিং রুম, নিজের বাথরুম, নিজের বেডরুমকে ছেড়ে যখন বেরিয়ে যাই, তখন দেখতে পাই সুন্দর সুন্দর দৃশ্য যেগুলো দেখা যায় না। যেমন কতগুলো হাঁস দল বেঁধে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া, কত যে জোরে জোরে আওয়াজ করে তারা গেল, এইটা কিন্তু আমি অনুভূতি করতে পারতাম না যদি আমি আজকে সকালে ঘরে সোফার উপরে বসে চা খেতাম। কিছু কিছু ডিসিশনস একটু উটপাটাং হয় লাইফে, আমার এটাই মনে হয় যে একটু আলাদা রকম হয়, একটু নর্মাল নয়, ট্র্যাডিশনাল নয়, কিন্তু সেই সব ডিসিশনে কিন্তু অনেক কিছু নতুন শেখা যায়, নতুন দেখা যায়, নতুন জানা যায়। আর really speaking there is nothing better than going in the nature. এরকম হেঁটে একটু এক্সপিরিয়েন্স করা, নতুন রাস্তা খুঁজে পাওয়া ভীষণ একটা মজার ব্যাপার। আজকে সকালের মর্নিং ওয়াকটা খুব ভালো লেগেছে, আর খুব ফাস্ট ওয়াক করেছি আমি, প্রায় ছ কিলোমিটার মতো ওয়াক করে নিলাম সকালে। এখন রিটার্ন যাচ্ছি ঘরে। আর আপনাদেরকে শেয়ার করছি এই ব্লগটাতে আমাদের এখানের একটু ক্রিসমাস মার্কেটগুলো কীরকম হয়। তো গেছিলাম ক্রিসমাস মার্কেটে, এর পরের যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে ক্রিসমাস মার্কেটের কিছু মোমেন্টস যেটা আমরা এবছর এক্সপিরিয়েন্স করেছি, খুব ভালো লেগেছে। এই যে দেখুন, এই শুরু হলো ক্রিসমাস মার্কেটের ভিডিওগুলো। এই যে এখানে একটা খুব সুন্দর ক্রিসমাস মার্কেট বসছিল, আর বসেছে, এখনো চলছে অবশ্য, আনটিল ফার্স্ট অফ জানুয়ারি থাকবে। নানান ধরনের খাওয়া দাওয়ারের দোকান, যেমন হটডগ, মার্শমেলো রোস্ট করা যাচ্ছে, গ্লু ওয়াইন, পিৎজা, বার্গার, ওয়াফলস সব কিছুই পাওয়া যাচ্ছে। আর দুটো সেকশন আছে, বাইরের ওই সেকশনটাতে ওপেন এরিয়া যেখানে খাবার দাবারগুলো আছে, আর এইটা হচ্ছে একটা ইনডোর এরিয়া। এটা একটু গরম, এই যে একটা মানে পুরোটাই কভার করা। সো এই ঠান্ডার সময় এই কভার এরিয়াটা বেশ সুন্দর লাগছে। আর এখানে আছে হচ্ছে আইস রিঙ্ক। এখানে তো এই সময়টায় মানুষজন খুব আইস স্কেটিং করে, তো আইস স্কেটিং করা যাবে এখানে, বাচ্চারা খেলছে আর নানান ধরনের মেলার মতো বসেছে আর কি। আর অলসো সার্কাস আছে একটা। সো বিশাল বড় একটা এরিয়ার মধ্যে ওই সব জিনিস ঢোকানো। এই যে এইটা হচ্ছে গিয়ে আইস রিঙ্কের ঠিক উপরটাতে একটা বড় ডিস্কো বল দিয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এই যে দেখুন, এই যে আইস রিঙ্কটা আমি দেখাচ্ছি সুন্দর করে। এই যে দেখুন কি যে ভালো লাগছিল, সব বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষজন সবাই স্কেটিং করছে, কি যে ভালো লাগে। আমাদের অয়নও কিন্তু দারুণ স্কেটিং করে। আর এবছরে প্রথমবার রোহান কিন্তু আস্তে আস্তে একটু স্কেটিং করছে, মানে বসে না, আর অয়নের সাথেই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমবার করলো। এই দেখুন একটা বাচ্চা পড়ে গেছে, এদের পড়লেও কিছু হয় না, পড়ে যায় উঠে আবার ঠিক চলতে থাকে। এরা এত সুইফট এই আইস স্কেটিংয়ে। আমরা ইন্ডিয়াতে যেমন ক্রিকেট, ফুটবল এইসবে দারুণ সুইফট, আর এখানে হচ্ছে এই আইস স্কেটিং হচ্ছে একটা বিশাল ফেমাস আর পপুলার উইন্টার স্পোর্ট। অয়ন তো দারুণ এনজয় করেছে আজকে স্কেটিং করে। আর শুধু ও নিজেও করেনি, এইবারে হলো গিয়ে রোহান আরন দুজনেই পায়ে ওই জুতোগুলো পরে একটু নিজেরা নিজেরা বাবার সাথে করতে পারলো। এই যে এখানে রোহানকে নিয়ে করছে অয়ন, আর এখানে আরনকে জাস্ট ধরে আছে আর ও ওটাই এনজয় করেছে। ও দুটো বাচ্চারই খুব ভালো লেগেছে আজকে এই আইস স্কেটিংটা করে। এই বছরটা ছিল রোহান আর আরনের প্রথমবার আইসক্রিমকে ঢুকে আইস স্কেটিং জুতো পরে একটু অ্যাটেম্প্ট করা। দেখতে দেখতে ওরা খুব তাড়াতাড়ি শিখে যাবে আর নিজেরা নিজেরাই করতে পারবে। ভিতরের এরিয়াটা অনেকটা এনজয় করে আমরা বাইরে এলাম। বাইরে খুব সুন্দর মার্শমেলো পাওয়া যাচ্ছে, যেটা স্টিকে ঢুকিয়ে রোস্ট করে খায় এই সময়টায়, খুব ভালো লাগে খেতে। তো ওইটাই আমরা খেতে এলাম। সাথে নিয়েছি একটা গ্লু ওয়াইন। আর গ্লু ওয়াইন হচ্ছে গিয়ে বেসিক্যালি রেড ওয়াইন, তার মধ্যে অনেক রকম স্পাইসেস যেমন দারচিনি, লং আর হচ্ছে গিয়ে কি বলে কি বলে কমলা লেবু, কমলা লেবুর খোসা আর কমলা লেবু দিয়ে ফুটিয়ে ফুটিয়ে, আর অলসো চিনি অনেকটা দিয়ে ফুটিয়ে একটা ড্রিঙ্ক বানানো হয়। এই সময় খুব ভালো লাগে খেতে, আর খুব গরম গরম খেলে না শরীরটাও খুব গরম থাকে, খুব ভালো লাগে। এই যে দেখুন কিরকম ঠান্ডা। তো খাওয়া দাওয়া সেরে আস্তে আস্তে আমরা আবার ঘরে ফিরে এলাম। খুব সুন্দর এক্সপিরিয়েন্স করলাম এবছরের এই ক্রিসমাস মার্কেটটা, আর শেয়ার করলাম আপনাদের সাথে আমার এই নতুন একটা অনুভূতি। তো কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ারও করতে পারেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে খুব শীঘ্রই আমার নেক্সট ব্লগে। Until then take care, tata, merry Christmas. আর আশা করি নিউ ইয়ারটা খুব সুন্দর করে আপনাদের শুরু হবে।